সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কোপা আমেরিকায় ব্রাজিলের দ্বিতীয় ম্যাচ প্যারাগুয়ের বিপক্ষে। প্রথম ম্যাচে কোস্টারিকার বিপক্ষে গোলশূন্য ড্র করায় এই ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে ব্রাজিলের জয়ের কোনো বিকল্প নেই। পরবর্তী রাউন্ডে যেতে হলে প্যারাগুয়েকে হারাতেই হবে ব্রাজিলের, কারণ তৃতীয় ম্যাচে ব্রাজিলের মুখোমুখি হবে শক্তিশালী কলম্বিয়া, যে ম্যাচের ফলাফল ব্রাজিলের পক্ষে নাও আসতে পারে। তাই প্যারাগুয়ের বিপক্ষের এই ম্যাচটি ব্রাজিলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অপরদিকে প্যারাগুয়েও কলম্বিয়ার কাছে 2-1 গোলের ব্যবধানে হেরে গিয়েছে, তাই এই ম্যাচটি প্যারাগুয়ের জন্য হবে বাঁচা মরার লড়াই। প্রিয় দর্শক, এই ভিডিওতে ব্রাজিল বনাম প্যারাগুয়ের ম্যাচের সময়সূচি, দুই দলের হেড টু হেড পরিসংখ্যান ও যেভাবে ম্যাচটি সরাসরি উপভোগ করতে পারবেন বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ে ব্রাজিল রয়েছে 4 নম্বরে, অপরদিকে 56 নম্বরে রয়েছে প্যারাগুয়ে। 2024 কোপা আমেরিকার ডি গ্রুপে রয়েছে ব্রাজিল ও প্যারাগুয়ে। বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 29 জুন সকাল 7টায় যুক্তরাষ্ট্রের অ্যালিজেন্ট স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে। ব্রাজিল বনাম প্যারাগুয়ের সর্বশেষ 5 ম্যাচের হেড টু হেড পরিসংখ্যান। দুই দলের সর্বশেষ 5 ম্যাচের মধ্যে 4টি ম্যাচেই জিতেছে ব্রাজিল, বাকি একটি ম্যাচ হয়েছে ড্র, যেখানে কোনো জয়ই নেই প্যারাগুয়ের। 2016 সালের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মুখোমুখি হয়েছিল দল দুটি, যে ম্যাচটি 2-2 গোলের ড্র হয়েছিল। এরপর 2017 সালের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মুখোমুখি হয় তারা, যেখানে প্যারাগুয়েকে 3-0 গোলের ব্যবধানে উড়িয়ে দিয়েছিল ব্রাজিল। এরপর 2019 সালের কোপা আমেরিকায় মুখোমুখি হয় ব্রাজিল বনাম প্যারাগুয়ে, যে ম্যাচটি গোলশূন্য ড্র হয় এবং টাই ব্রেকারে প্যারাগুয়েকে 4-3 গোলের ব্যবধানে পরাজিত করে ব্রাজিল। চতুর্থবার 2021 সালের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে দেখা হয় দল দুটির, যেখানে 2-0 গোলের ব্যবধানে প্যারাগুয়েকে পরাজিত করে সেলেসাওরা। সর্বশেষ 2022 সালের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মুখোমুখি হয় ব্রাজিল বনাম প্যারাগুয়ে, যেখানে 4-0 গোলের ব্যবধানে প্যারাগুয়েকে উড়িয়ে দিয়েছিল নেইমার বাহিনী। দুই দলের নিজেদের সর্বশেষ 5 ম্যাচের ফলাফল। ব্রাজিল তাদের সর্বশেষ 5 ম্যাচের মধ্যে জিতেছে 2টি ম্যাচ, বাকি 3টি ম্যাচ হয়েছে ড্র। অন্যদিকে প্যারাগুয়ে তাদের সর্বশেষ 5 ম্যাচের মধ্যে জিতেছে একটি ম্যাচ, হেরেছে একটি ম্যাচ, বাকি 3টি ম্যাচ হয়েছে ড্র। প্রিয় দর্শক, কোপা আমেরিকার সবগুলো ম্যাচই বাংলাদেশ থেকে টি স্পোর্টস চ্যানেল সহ ভারতীয় চ্যানেল সনি স্পোর্টস নেটওয়ার্কে উপভোগ করতে পারবেন। এছাড়া খেলা চলাকালীন সময়ে ফেসবুক লাইভেও খেলাটি সরাসরি উপভোগ করা যাবে। তাছাড়া মোবাইল অ্যাপের মাধ্যমেও খেলা উপভোগ করা যাবে। Yasin TV, Yalla shoot, Yalla live, sports 5, football TV, football TV HD এই অ্যাপসগুলোর মাধ্যমে সরাসরি খেলা উপভোগ করা যাবে। ক্রোম ব্রাউজার থেকে যে কোনো একটি অ্যাপস ডাউনলোড করে নিলেই হবে। প্রিয় দর্শক, দুই দলের গুরুত্বপূর্ণ এই ম্যাচটির ফলাফল কেমন হতে পারে? ব্রাজিল কি প্যারাগুয়েকে হারিয়ে ঘুরে দাঁড়াতে পারবে? আপনি কি মনে করছেন? আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ফুটবলের সব আপডেট জানতে আমাদের Only football talking চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।